ইহুবাসুল ইয়াউমা ইয়ামাল কিয়ামা, বিচারের কাঠগড়াতে সব মুমিনকে আটকে দেওয়া হবে। এবার ভালো মন্দ সব মানুষ আটকা পড়ে গেল। ওয়া ইহমুনা আলাইহিম, এই কারণে তারা চিন্তিত হয়ে যাবে। তারা চিন্তা করে বলবে কি করা যায়, লা ইস্তাসফানা আলা রাব্বিনা, আমাদের কেউ যদি আমাদের প্রতিপালকের কাছে সুপারিশ করত তাহলে হয়তো বা বেঁচে যেতাম। কি করা যায়, চলো যাই আদমের কাছে। ফায়াতুনা আদম, সমস্ত মানুষ আদমের কাছে উপস্থিত হবে। পৃথিবীর সকল মানুষ, পৃথিবীর সকল মানুষ আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হবে। শুনুন, উপস্থিত হয়ে আগে কোনো জিনিস নিতে হলে, কোনো মানুষের কাছে কিছু নিতে হলে সরাসরি চাইতে হয় না, একটু তার প্রশংসা, একটু তার ভালো কথা বলতে হয়। সব মানুষ আদমের কাছে উপস্থিত হয়ে বলবে, আন্তা আদম আবুন নাস, আপনি হচ্ছেন আদম, আপনি হচ্ছেন মানুষের পিতা। কাদ খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ওয়াসকানাকা জান্নাতাহু, আল্লাহ আপনাকে তার জান্নাতে রেখেছেন। ওয়াজাদালাকা মালায়েকাতাহু, ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করিয়ে নিয়েছেন। লা ইস্তাসফানা বিমাকানানা হাজা ফাইরিহানা, আপনি যদি এখানে আল্লাহর কাছে একটু সুপারিশ করতেন তাহলে আমরা বেঁচে যেতাম, আমরা বড় বিপদে। তখন আদম আলাইহিস সালাম বলবেন, ইন্নী লাস্তু হুনাকুম, আমি তোমাদের জন্য এখানে কিছু করতে পারি না, আমি খুব দুঃখিত, আমি খুব চিন্তিত। আমি একটা কাজ করেছিলাম, আমাকে আল্লাহ বলেছিলেন এই গাছের ফল খেও না, আমি কথা উপেক্ষা করে এই গাছের ফল খেয়েছিলাম, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। কাদ গাজিবা আলাইয়া রাব্বি, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন, এরকম রাগ পরেও করেন করবেন না, পূর্বেও কোনোদিন করেননি। নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। তাহলে বোঝা যাচ্ছে যে নবীগণ এখনো জান্নাতে যাননি। আমি আপনাকে বুঝাতে পারছি না। সমস্ত ভালো মানুষ এবং মন্দ মানুষ আটকা পড়ে আছে, নবীগণ এখনো জান্নাতে যাননি। সমস্ত মানুষ আদমের কাছে উপস্থিত হয়ে বলছে যে আপনি একটু আমাদের সুপারিশ করেন, আমরা বড় বিপদে। তখন আদম আলাইহিস সালাম বলবেন, না আমি পারছি না, তবে তোমরা সবাই সবাই চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। হো আউয়াল নবীন ফিল আরজ, তিনি হচ্ছেন এই পৃথিবীতে প্রথম নবী, হয়তোবা তিনি তোমাদের জন্য কোনো সুপারিশ কাজ করতে পারেন। সকলেই নূহ আলাইহিস সালামের কাছে উপস্থিত হবে। তখন নূহ আলাইহিস সালাম বলবেন, ইন্নী লাস্তু হুনাকুম, আমি এই কাজ করতে পারবো না। কাজ গাদ কাদ গাজিবা আলাইয়া রব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন। মা গাজিবা মিন কাবলাল বাদ, আজকের মতো রাগ আল্লাহ পূর্বে কোনোদিন করেননি, পরেও কোনোদিন করবেন না। আজকে যেভাবে আল্লাহ আমার উপরে রাগান্বিত হয়েছেন, এরকম রাগান্বিত কোনোদিন হননি, হবেন না। অতএব আমি আপনাদের জন্য কিছু করতে পারছি না।
আমার একটা পাপ, আমার ছেলে যখন পানিতে ডুবে যায় তখন আমার ছেলেকে বাঁচানোর জন্য আল্লাহকে বলেছিলাম, এই ভুলের কারণে আমি আজকে তোমাদের জন্য কিছু করতে পারছি না, সবাই তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। হোয়া খালিলুর রহমান, তিনি হচ্ছেন রহমানের বন্ধু, তিনি হচ্ছেন আল্লাহর দোস্ত, হয়তোবা তিনি তোমাদের কোনো উপকার করতে পারবেন। ফায়াতুনা ইব্রাহিম, সমস্ত মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ইন্নী লাস্তু হুনাকুম, আমি তোমাদের জন্য আজকে কিছু করতে পারছি না, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন, পূর্বে কোনোদিন এরকম রাগ করেননি, পরেও কোনোদিন এরকম রাগ করবেন না। নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। আমি জীবনে তিনটা কথা মিথ্যে বলেছি, সবার জানা আছে। আমাকে বলেছিল যে চলেন যাই মেলা বাজারে যাই, আমি বলেছিলাম আমি অসুস্থ। এরপরে আমাকে বলেছিল ওই যে ওই যে বড় মূর্তি কুড়াল ঘাড়ে করে আছে, বলো তো এইসব মূর্তি কে ভেঙেছে, ওই যে কুড়াল ঘাড়ে করে আছে এই অবস্থা কি? তখন আমি বলেছিলাম আমাকে বলছেন কেন, ওই যে বড় মূর্তি কুড়াল ঘাড়ে করে আছে তাকেই বলেন, বলে দিবে কে বলেছে, আমি তো জানি আমি ভেঙেছি। এরপরে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই যে আপনার সাথে সুন্দরী নারী, আরবের বুকে সবচেয়ে সুন্দরী নারী, এই নারী কে? আমি বলেছিলাম এটা আমার বোন, এটা তো আমার মূলত বোন ছিল না, আমার স্ত্রী। এই জীবনে তিনটা কথা আমি মিথ্যে বলেছি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, অতএব তোমরা সবাই চলে যাও। মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন চুপে চুপে, আল্লাহ তার সাথে কথা বলেছেন, তিনি খুব সম্মানী মানুষ। সমস্ত মানুষ মুসা আলাইহিস সালামের কাছে উপস্থিত হবেন। মুসা আলাইহিস সালাম বলবেন, ইন্নী লাস্তু হুনাকুম, আমি তোমাদের জন্য কিছু করতে পারছি না, আমার একটা ভুল, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দুইটা লোক মারামারি করছিল, একটা লোকের পক্ষে হয়ে এক থাপ্পড় দিয়ে আমি তাকে মেরে ফেলেছি, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন, এই রাগ পূর্বে কোনোদিন এরকম করেননি, পরেও কোনোদিন করবেন না, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, অতএব তোমরা সবাই চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। তিনি এমন মানুষ, হয়তোবা তিনি আল্লাহর রূহ দ্বারা পৃথিবীতে এসেছেন, আল্লাহর কালেমা দ্বারা পৃথিবীতে এসেছেন, তিনি সম্মানী মানুষ, তিনি হয়তোবা আপনাদের জন্য কিছু করতে পারেন। সমস্ত মানুষ ঈসা আলাইহিস সালামের কাছে উপস্থিত হবে। ঈসা আলাইহিস সালাম নিজের কোনো দোষ উল্লেখ না করে বলবেন, আমি এই কাজের যোগ্য নই, সবাই তোমরা চলে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি এমন মানুষ, কাদ গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মা তাআখারা, তার আগের পাপ পরের পাপ সমস্ত পাপকে ক্ষমা করা হয়েছে, তোমরা সেখানে চলে যাও। আল্লাহর নবী বলছেন ফায়াতুনি, তারা আমার কাছে সবাই উপস্থিত হবে যে এই অবস্থা, আপনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন। তখন আল্লাহ রাসূল বলছেন ফাস্তাজানু আলা রাব্বি, আমি আমার প্রতিপালকের কাছে একটা ঘরে যাওয়ার অনুমতি চাইবো। ফাইজান লি, আমাকে একটা ঘরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। ফারাইতুহু, ওই সময়তে আমি আমার প্রতিপালককে দেখতে পাবো, আমি তখন সিজদায় পড়ে যাব। ফায়াদাউনিল্লাহ তাআলা মাশাআল্লাহ তাআলা, আল্লাহ আমাকে সিজদায় রেখে দিবেন যতটুকু তার ইচ্ছে। সিজদায় রেখে দেওয়ার পরে আমাকে বলবেন, মোহাম্মদ ইরফারা আসাক, তুমি মাথা উঠাও, অসফে তুসাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে। সাল তুতা, তুমি চাও, যা চাইবে তাই দেওয়া হবে। যেই বিষয়ে সুপারিশ করবে সেই বিষয়ে সুপারিশ গ্রহণ করা হবে, যা বলছো সেটাই মেনে নেওয়া হবে। আমি মাথা উঠিয়ে বলবো, প্রতিপালক, এই যে আমার উম্মাত জাহান্নামে পড়ে আছে, এদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হোক। ফাইহুদ্দলি হাদ্দান, আমার জন্য কিছু সংখ্যক নির্ধারণ করা হবে, যান আপনি এইগুলোকে নিয়ে জান্নাতে চলে যান। ফাখরুজু, আমি ওখান থেকে বের হব। ফাউখরিজুহুম মিনান নার, আমি তাদেরকে জাহান্নাম থেকে বের করে উদখিলুহুমুল জান্নাহ, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। এরপরে আমি আমার আসবো, সিজদায় পড়ার অনুমতি চাইবো, আমাকে সিজদায় পড়ার অনুমতি দেওয়া হবে। এরপরে আমি থেকে যাব যতক্ষণ তিনি থাকতে বলবেন। এরপরে আমি মাথা উঠাতে বললে উঠাবো, আমি তার প্রশংসা করব, যেই প্রশংসা তিনি আমাকে শিখিয়ে দিবেন। তখন কি শিখিয়ে দিবেন এ কথা আল্লাহ রাসূল বলেননি, তবে এখন প্রশংসার শব্দ হচ্ছে আলহামদুলিল্লাহ। ওই সময়তে আল্লাহ কি শিখাবেন আল্লাহই ভালো জানেন, আমাদের নবী কিছু উল্লেখ করেননি। আল্লাহর নবী বলছেন আমি সিজদায় পড়ে যাব, এরপরে আমাকে উঠতে বলা হবে, আমি উঠে আল্লাহর প্রশংসা করব। আমি বলবো আল্লাহ, এই যে আমার উম্মত জাহান্নামে পড়ে আছে, এদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হোক। কিছু সংখ্যক লোক নির্ধারণ করা হবে, আমি তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিব। আবার আমি এসে সিজদায় পড়ব, আবার সিজদা থেকে উঠতে বলা হবে, আমাকে বলা হবে চান, যা চাইবেন তাই দেওয়া হবে, যা বলবেন সেটাই মেনে নেওয়া হবে। অতএব আপনি বলেন কি বলছেন? আমি বলবো আল্লাহ, আমার উম্মত জাহান্নামে পড়ে আছে, এদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, কিছু লোককে নির্ধারণ করা হলো, এদেরকে আপনি জান্নাতে নিয়ে যান। এরপরে আল্লাহ তাআলা ওদেরকে আল্লাহর নবী জাহান্নাম থেকে বের করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ রাসূল বলছেন এরপরে ওই সব মানুষ জাহান্নামে থেকে যাবে যাদের একেবারে অন্তরে সরিষা সমপরিমাণও ঈমান ছিল না। সম্মানিত উপস্থিতি, এখানে আরেকটা কথা আপনাকে জোরালোভাবে বলতে চাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাদ ওয়াদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আইয়ুদখিলুনাল জান্নাতা মিন উম্মতি সাবুন আলফ বেগারে হিসাব ওয়ালা আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা শাস্তিতে জান্নাতে দিবেন। মা কুল্লি আলফিন সাবুন আলফ, আরো প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, আরো প্রত্যেক এক হাজারের সাথে আরো সত্তর হাজার। এরপরে তিনি বলছেন সালাসা হাসায়াতিন মিন হাসায়াতে রব্বি, এতগুলো জান্নাতে দেওয়ার পরে আমার প্রতিপালক জাহান্নামে এইভাবে হাত ঢুকিয়ে তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তাই তো ডক্টর শহীদুল্লাহ মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশিকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়েও বড়। জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে, ফেরাউনও তো আসতে পারে। তখন মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহেমাহুল্লাহ বলেছিলেন, জনাব মনে রাখা ভালো হবে, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, এই অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে জান্নাতে দেওয়ার চেষ্টা করবেন। ইনি হচ্ছেন অনুসরণীয়। আজকের হাদিস বক্তব্যের শেষ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউজ, আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব, যেখানে পানি থাকবে, কাবা ঘরের ওখানে এই হাউজে কাউসার পানি থাকবে, আমি সবার আগে ওখানে উপস্থিত হব। মান মাররা আলাইয়া সারেবা, যে ব্যক্তি আমার পাশ দিয়ে যাবে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে। ওমান সারেবা লাম ইয়াজমা আবাদ, যে ব্যক্তি পানি পান করবে কোনো দিন আর পিপাসিত হবে না। এরপরে আল্লাহ রাসূল বলছেন, সুম্মা লায়ের দান্না আলাইয়া আকম, এরপরে কিছু মানুষ আমার সামনে আসবে, আরে ফহুম, আমি তাদেরকে চিনতে পারবো, ও এর ফনি, তারা আমাকে চিনতে পারবে, ফাইহল বাইনি অবাইনাহুম, এরপরে তাদের মাঝে আর আমার মাঝে একটা আড় তৈরি করা হবে, তাদের মাঝে আর আমার মাঝে একটা আড় তৈরি করা হবে। তখন আমি বলবো ইন্নাহুম মিন্নি, তারা হচ্ছে আমার উম্মাত। কি ব্যাপার, তাদেরকে কোথায় ধাক্কে নিয়ে যাওয়া হচ্ছে, তারা আমার উম্মাত। তখন তারা বলবে ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক, আপনি জানেন না আপনার পরে তারা ধর্মের নামে ইবাদতের নামে কত কি ঘটিয়েছে। তখন আল্লাহ রাসূল বলবেন সহকান সহকান লেমান বাদ্দালা দিনি লেমান গাইয়েরা দিনি, ওই মানুষ ধ্বংস, ওই মানুষ ধ্বংস, ওই মানুষ ধ্বংস যারা আমার পরে আমার দিনের পরিবর্তন ঘটিয়েছে। সম্মানিত দিনী ভাই, আপনাকে বলতে চাইলাম, বিচারের কাঠগড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম টিকতে পারছেন না। বিচারের কাঠগড়াতে একমাত্র সুপারিশকারী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আপনি হাউজে কাউসারে উপস্থিত হয়ে আপনাকে ডাকবেন এবং যারা বেদাতি তাদেরকে ধ্বংস বলে উল্লেখ করবেন। পৃথিবীতে একজন মানুষ মাত্র অনুসরণীয়, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাই, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, এই বক্তব্য যেখানে যাবে, পৃথিবীর সকল মানুষকে বলতে চাচ্ছি, মানুষের একমাত্র পরিত্রাণ রয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যে। পৃথিবীর কোনো মানুষের আনুগত্য করে জান্নাত লাভ করা যায় না, কোনো পীরের, কোনো মাযহাবের, কোনো ব্যক্তির আনুগত্য করে জান্নাত লাভ করা যায় না। পৃথিবীর কোনো মানুষই বিচার মাঠে সুপারিশ করতে পারবে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম টিকতে পারেন না, সেখানে মানুষের কি পাঁচ পয়সা দাম আছে? অতএব আপনাদের নিকটে বিনীত অনুরোধ, আপনারা এই কিয়ামতের ভয়াবহ অবস্থা লক্ষ্য করো তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র আনুগত্য করে ইবাদত বান্দি করে জান্নাত লাভ করার চেষ্টা করুন, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহ আপনাদেরকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তাদের তুমি আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সুপরিচিত পুরাতন মানুষ, আজকের মুখ নতুন, একেবারে আপনাদেরকে খুশি করে দেওয়া মানুষ, আর খুব খুশি মনের মানুষ।